আর আমি এখানে এসেছি তোদের তোরা দেখতে পাস এই জন্য এসেছি। এখানে তেহট্টতে আমার আসার একটাই কারণ, আমি হিরোগিরি করতে আসিনি বা হিরোগিরি দেখাতেও আসিনি। আমার হিরোগিরি দেখানোর জায়গা অনেক আছে। কিন্তু কেন এলাম? আমার ভাই বোন বন্ধু আপনারা সবাই, আপনাদের সাথে দেখা করতে এলাম। কিছু কথা ভেবে এসছি তো নিশ্চয়ই। এই তো শুনলেন অর্জুনদার কাছে, কোথাও সড়ক হচ্ছে না, কোথাও ব্রিজ হচ্ছে না, কি বলবো বলুন তো, কিছুই বুঝতে পারি না। দুর্নীতির কথা বললে কাল সকাল হয়ে যাবে, এত দুর্নীতি কাল সকাল হয়ে যাবে। কোনো উন্নয়ন নেই, কোনো কাজের সুযোগ নেই, খালি দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। তাহলে কি বলবো, কি কথা বলবো, কাদের নিয়ে কথা বলবো? খালি কথা বলতে গেলে এখন যেখানেই যাই সেখানেই বলে কি দাদা এটা বাংলাদেশ তো হয়ে যাবে না। এটা কি রে, সেসব কিসব কথা বলছিস? বলে হ্যাঁ, যা অবস্থা মনে হচ্ছে এই সরকার চেষ্টা করছে এটাকে যেভাবেই হোক পশ্চিম বাংলাদেশ করতে হবে। কেন যতদিন এই রাজ্যের মানুষ বেঁচে আছে, সনাতনী হিন্দুরা বেঁচে আছে, ততদিন কেউ এটাকে বাংলাদেশ করতে পারবে না। এই দেখুন না, কথা বলার মধ্যে একটা কিছু ব্যাপার তো আছে, কেন প্রশ্নটা কেন করছে? যা ওখানে হচ্ছে এখানে তাই হচ্ছে। ওখানে হারমোনিয়াম কেড়ে নিচ্ছে, তো ওখানে একটা বাচ্চা মেয়েকে ভয় দেখাচ্ছে, এখানে দুর্গা মায়ের গান করতে পারবেন না। সাম্প্রদায়িক, এটা সাম্প্রদায়িক। আশ্চর্য, মা সাম্প্রদায়িক। যারা যারা ধর্মীয় বই পড়েছেন সেখানে লেখা আছে কি মায়ের পায়ের নিচেই স্বর্গ, মা কে पैरों तले जन्नत है। अगर माँ के पैरों तले जन्नत है তাহলে মা সাম্প্রদায়িক হলো কি করে? কিন্তু মা সাম্প্রদায়িক। তবে কিছুদিন আগে আর একটি মেয়ে, মধুমন্তী বলে একটি মেয়ে, লালন ফকিরের ওখানে মেলাতে গান গাইতে গেছিল, তাকেও সেমভাবে হুমকি দেওয়া হয়েছে, এখানে সব গান করবে না, দুর্গা মা ফায়ের গান চলবে না।
ওখানে দীপু দাসকে জ্বালিয়ে মেরে দেওয়া হলো, জ্বলন্ত জ্বালানো হলো তাকে। তার প্রতিবাদে হিন্দু মঞ্চ, হিন্দু জাগরণ মঞ্চ একটা মিছিল বার করলো, তাহলে পুলিশ মেরে মাথা ফাটিয়ে দিল, আঠারো জনকে গ্রেপ্তার করলো, তার মধ্যে সাতজন মহিলা। তাহলে কি ওই দেশে কিছু হলে এখানে আমরা প্রতিবাদ করতে পারবো না? সেই জন্যই এই প্রশ্নটা উঠছে, কেন কেন ওই দেশের কোনো কথা বললে এই সরকার কোনো কথাই বলতে দিচ্ছে না কেন? কোথাও না কোথাও একটা গন্ডগোল আছে, কোথাও না কোথাও কিছু না কিছু হচ্ছে। মানে যেভাবেই হোক আমরা যেন শক্তিতে থাকি, তাতে তাতে ভোগে যাক, তাতে পশ্চিমবাংলা পশ্চিম বাংলাদেশ হয়ে যাক, কোনো পরোয়া নেই, আমরা যেন এই শক্তিতে থাকি। কিন্তু একটা কথা বলে রাখি, আমাদের মতো অনেক লোক আছে যাদের গায়ে, আমার গায়ে যতদিন এক বিন্দু রক্ত থাকবে তখন অবধি কোই মাই কা লাল ইয়ে কর নেই সকতা। হ্যাঁ, জোর করে বলছি, কোই মাই কা লাল ইয়ে কর নেই সকতা। এই জন্যই বলছি এখন সময় এসছে, আমাদের সময় এসছে, সমস্ত সনাতনী হিন্দুকে একসাথে সাথে এক ছাতার নিচে এসে আমাদের ভোট করতে হবে। তা নাহলে ভেবে দেখবেন ওদের অনেক জায়গা আছে থাকার, আমাদের হিন্দুদের কোনো জায়গা আছে? একবারও ভেবেছেন আমরা কোথায় যাব, কোন দেশে যাব? এটা আমাদের বাংলা, এটা বাঙালির বাংলা, হিন্দুর বাংলা, হিন্দুত্বর বাংলা। এ বাংলার মাটিকে আমাদের বাঁচাতেই হবে, যেভাবে হোক বাঁচাতে হবে। bjp মুসলমানদের বিরুদ্ধে নয়, bjp ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নয়। যে মুসলমান ভাইরা ভারতকে ভালোবাসে, ভারতের ক্ষতি চায় না, আমরা তাদের পক্ষে। কিন্তু যারা ভারতের ক্ষতি চায় আমরা তাদের বিরুদ্ধে। তাহলে এই এসআইআর নিয়ে কাদের জন্য লড়ছেন আপনি? কাদের বাঁচানোর জন্য লড়ছেন আপনি? কিসের জন্য লড়ছেন আপনি? একটু ভাবতে হবে। তাই বলি, সময় এসছে এখন, সবাই একসাথে হন। আমার এখানে স্টেজে বসে থাকা যত কার্যকর্তা আছেন তাদেরও হাত জোর করে রিকোয়েস্ট করছি, যদি আপনাদের মধ্যে কোনো মনোমালিন্য থাকে ইলেকশন অবধি সেটা মিটিয়ে নিন, তারপরে যা কথা কথা ভাববেন। দয়া করে সব সবাই মনোমালিন্য মিটিয়ে নিন, কিন্তু এ লড়াই আমাদের লড়তেই হবে।
আপনারা কাশ্মীর ফাইলস পিকচারটা দেখেছেন? যদি দেখে থাকেন তাতে দেখবেন যে ওখানকার ব্রাহ্মণ হিন্দুদের ওই কাশ্মীর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কেন তাড়িয়ে দিয়েছে? একটাই, ওখানে কোনো হিন্দুরা থাকতে পারবে না। আজকে এখন এইখানেও সেই পরিস্থিতি হয়ে গেছে, সেই পরিস্থিতি এখানেও হয়েছে, হচ্ছে যে কোনো কিছু হলে পরে তাদের লেলিয়ে দেওয়া হচ্ছে। হিন্দুদের কিছু করতে দেবে না, হিন্দুদের কিছু বলতে দেবে না, হিন্দুরা যেন ওসব না করে। কি করবেন? কতদিন আটকাবেন? যেদিন হিন্দু জাগবে সেদিন কিন্তু খেলা শেষ, সেদিন কিন্তু খেলা শেষ হয়ে যাবে। আমরা অনেক অনেক সহ্য করার ক্ষমতা রাখি, আমরা সনাতনী। বুক চাপড়ে বলুন হাম সনাতনী হ্যায়। আমি যেমন বলি বুক চাপড়ে বলি কি আমি সনাতনী, তেমনি আপনারা সবাই বুক চাপড়ে বলুন হাম সনাতনী হ্যায়। আমি এই জন্য সবাইকে রিকোয়েস্ট করছি, কমিউনিস্টের মধ্যে যদি কেউ হিন্দু থাকেন, যারা হিন্দুত্বকে বিশ্বাস করেন তারাও আসুন। কংগ্রেসকেও বলছি আপনারাও আসুন। এবং তৃণমূলের মধ্যে যদি কোনো হিন্দু ছেলে থাকে, হিন্দুরা থাকে, যাদের মধ্যে বিবেক আছে, যারা দুর্নীতি করে না, তাদেরও রিকোয়েস্ট করছি আপনারাও আসুন। আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে এই সরকারের পতন ঘটাই। এটা সম্ভব, তাও সম্ভব। কিন্তু দুঃখের বিষয়, কিছু কিছু এখনো কারাপ্টেড হিন্দু বলবো আমি, তারা তৃণমূলের সাথে যুক্ত। কি করা যায়? যাই হোক, লক্ষ্মী ভান্ডারের এক হাজার টাকা খুব ভালো, কেউ ছাড়বেন না, নেবেন, কারণ এটা আপনাদেরই পয়সা, আপনাদের ট্যাক্সের পয়সা, আমার পয়সা, কেউ ছাড়বেন না লক্ষ্মী ভান্ডার। একটা ঘটনা বলি, আমি সব জায়গায় বলি। বহরমপুরে কিছুদিন আগে গেছিলাম, সেখানে একটা টোটোওয়ালা আমার পাশে এসে দাঁড়ালো। বলে, দাদা কেমন আছেন? আমি ভালো আছি। তুই কি, তোরা তো ভালোই আছিস, তোরা এখন লক্ষ্মী ভান্ডার থেকে এক হাজার টাকা পাচ্ছি পাচ্ছিস। তোর দাদা একটুখানি লিমিট ক্রস করলেই পুলিশ এক হাজার টাকা টেনে নিচ্ছে, সে এক হাজার টাকা আমার বাড়িতে দিয়ে আসছে। তাহলে ভেবে দেখুন, আপনার থেকে টানছে, এমনি করে দিয়ে আসছে। এ হলো লক্ষ্মী ভান্ডার। হোক, নিক, নিন আপনি, কিন্তু একবারে ভেবে দেখেছেন আপনার যে ছেলে যে দুর্নীতি করতে চায় না, তার কি হচ্ছে? সে বেকার বসে আছে। আপনার যে স্বামী যে দুর্নীতি করতে চায় না, সেও বেকার বসে আছে।